তেহরানে হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যায় আমেরিকাকে দায়ী করেছে ইরান। বুধবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেশটির রাষ্ট্রদূত সাইদ ইরাভানি বলেন, ওয়াশিংটনের অনুমোদন এবং সহায়তা ছাড়া ওই হত্যাকাণ্ড ঘটানো সম্ভব ছিল না। এমন অভিযোগ অস্বীকার করেছেন জাতিসংঘে US deputy ambassador Robert Wood. তিনি বলেছেন, হানিয়া হত্যায় আমেরিকা জড়িত নয়। তাছাড়া ইসমাইলের নিহত হওয়ার বিষয়ে হামাসের বিবৃতির এখনও কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে মনে করেন তিনি। অন্যদিকে হামাস ও হিজবুল্লাহকে সন্ত্রাসী কর্মকাণ্ডে সহায়তার দায়ে ইরানকে জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছেন জাতিসংঘে ইসরায়েলের প্রতিনিধি জনাথন মিলার। ওদিকে হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি মুখপাত্র জন কার্বি বলেছেন, হানিয়া হত্যায় মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত ছড়িয়ে পড়বে বলে মনে করছেন তিনি।
বুধবার মাত্র কয়েক ঘন্টার মধ্যে হাজার হাজার মাইলের ব্যবধানে লেবাননে হিজবুল্লাহর এক শীর্ষ নেতা এবং ইরানে হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়া নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। কিন্তু হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি মুখপাত্র জন কার্বি মনে করেন না হানিয়া হত্যায় মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত ছড়িয়ে পড়বে।
We don't believe that an escalation is inevitable, and there's no signs that an escalation
তবে ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনির প্রকাশ্যে হুমকি ও দেশটির সামরিক সামর্থ্যকে খাটো করে দেখা হচ্ছে না এবং ওই অঞ্চলে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় পেন্টাগনের প্রস্তুতি আছে বলেও জানালেন কার্বি।
to preserve our national security interest in the region. It's not like we take a blind eye to what Iran is capable of doing and has shown.
এদিকে একেবারে ইরানের রাজধানী তেহরানে ঢুকে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের তত্ত্বাবধানে থাকার পরও হানিয়ার উপর আক্রমণ করায় ভীষণ লজ্জায় পড়েছে আইআরজিসি। তাদের সামর্থ্য নিয়েও প্রশ্ন উঠেছে, কিভাবে এত নিরাপত্তা বেষ্টিত অঞ্চলে হানা দিল গুপ্তঘাতক মিসাইল? তাছাড়া এত নিখুঁত গোয়েন্দা তথ্যও পেল কিভাবে? ঠিক যেই রুমটিতে ইসমাইল থাকতেন ঠিক সেখানেই আঘাত করা হয়েছে।
They did it in Tehran, the capital of Iran.
এই যখন অবস্থা, তখন তেহরানে হামাসের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যায় আমেরিকাকে দায়ী করেছে ইরান। বুধবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেশটির রাষ্ট্রদূত সাইদ ইরাভানি বলেন, ওয়াশিংটনের অনুমোদন এবং সহায়তা ছাড়া ওই হত্যাকাণ্ড ঘটানো সম্ভব ছিল না।
This act could not be occurred without the authorization and intelligence support of the U.S.
তবে এমন অভিযোগ অস্বীকার করেছেন জাতিসংঘে US deputy ambassador Robert Wood. বলেছেন, হানিয়া হত্যায় আমেরিকা জড়িত নয়। তাছাড়া ইসমাইলের নিহত হওয়ার বিষয়ে হামাসের বিবৃতিরও এখনও কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে মনে করেন তিনি।
The United States was not aware of or involved in the apparent death of Hamas leader Ismail Haniyeh.
অন্যদিকে সংস্থাটিতে ইসরায়েলের প্রতিনিধি জনাথন মিলার হামাস ও হিজবুল্লাহকে সন্ত্রাসী কর্মকাণ্ডে সহায়তা করায় ইরানকে জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছেন।
This meeting has been called for by the world's #1 sponsor of terrorism.
এদিকে স্টেট ডিপার্টমেন্টের উপসহকারী মুখপাত্র ভেদান্ত প্যাটেল ইরানকে সন্ত্রাস সরবরাহকারী হিসাবে তকমা দিয়ে বলেছেন, তেহরানের যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুতি নেওয়া আছে।
In principle, as a sovereign nation, does Iran have the right to defend itself?
Clear, and we will not hesitate to not just stand with our allies and partners.
তবে স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে ইরানের পাল্টা জবাব দেওয়ার অধিকার আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের সঠিক কোনো জবাব দিতে পারেননি Patel. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।